আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের সময় বড় ধরনের পরিবর্তন আনল নির্বাচন কমিশন। এবার ভোট চলবে এক ঘণ্টা বেশি, সকাল সাড়ে ৭টা থেকে বিকেল সাড়ে ৪টা পর্যন্ত। আজ রোববার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, দীর্ঘ আলোচনার পর কমিশন মনে করছে সকালে ভোটারদের আগমন বেশি থাকে আর বিকেলে কর্মব্যস্ত মানুষের জন্য সময় কিছুটা সীমিত হয়ে যায়। তাই ভোট গ্রহণের সময়সীমা এক ঘণ্টা বাড়ানো হয়েছে, যাতে ভোটাররা আরও স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে। এদিনের বৈঠকে কেবল সময় বাড়ানো নয়, আসন্ন জাতীয় নির্বাচন ও সম্ভাব্য গণভোটের তফসিল ঘোষণার তারিখও চূড়ান্ত করা হয়েছে, যা খুব শীঘ্রই প্রকাশ করা হবে। বৈঠকটি পরিচালনা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সভায় সার্বিক প্রস্তুতি, লজিস্টিক্স, জনবল, নিরাপত্তা ব্যবস্থা সবকিছু বিস্তারিত পর্যালোচনা করা হয়। নির্বাচন কমিশনার সানাউল্লাহ জানান, চলতি সপ্তাহেই নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি। অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই দেশ জানবে নতুন জাতীয় নির্বাচন কোন দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোটের সময় বাড়ানো এই সিদ্ধান্তকে কেউ দেখছে ভোটারকে আরও সম্পৃক্ত করার প্রচেষ্টা হিসাবে। তবে সামনে তফসিল ঘোষণার পরেই পরিষ্কার হবে নির্বাচনের প্রস্তুতি বাস্তবে কতটা এগিয়েছে। তানিন মিম, নিউজ ডেস্ক, Ajker Bangla.